বিদেশি পর্যটকদের ভিড় উত্তরোত্তর বাড়ছে বাংলায়, ছাপিয়ে গিয়েছে দেশের অন্যান্য রাজ্যকে। নজিরবিহীন উত্থান লক্ষ্য করা যাচ্ছে ট্যুরিজম সেক্টরে। বিদেশি পর্যটক টানার ব্যাপারে দেশের মধ্যে এখন তিন নম্বরে বাংলা। সামনে রয়েছে দুটো রাজ্য, মহারাষ্ট্র, কর্ণাটক। সেয়ানে সেয়ানে বাংলা টেক্কা দিচ্ছে রাজস্থান, কেরালাকে। বাংলায় বিদেশি পর্যটকদের সংখ্যা বারো বছরে বৃদ্ধি পেল ছয় গুণ, এমনই দাবি করলেন বাংলার পর্যটন মন্ত্রী ইন্দ্রনীল সেন। বিনিয়োগের ব্যাপারে তুলে ধরেছেন কেন্দ্রের পরিসংখ্যান। মন্ত্রীর বক্তব্য মেনে নিলে বাংলায় বিদেশি পর্যটক আসেন বছরে উনিশ লক্ষ। বাংলায় শুরু হয়ে গিয়েছে বড়দিনের মরশুম, আসছে নতুন বছর। বিদেশি পর্যটকদের সংখ্যা এই সময় আরও বাড়বে বলে ধারণা। পর্যটকদের আনাগোনা চলবে এই রাজ্যে আগামী একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। রাজ্যের বিভিন্ন জেলায় স্পেশালি দার্জিলিং, Kalimpong য়ে রমরমিয়ে পালন হবে বড়দিন। ক্যালেন্ডারে মার্ক করে বিদেশি ট্যুরিস্ট আসছেন বাংলায়। ট্যুরিজম সেক্টর তাই দিনে দিনে বাংলায় ভালো রকম বুম করছে। পর্যটন মন্ত্রী জানিয়েছেন, আসন্ন উৎসবের মেজাজ ধরতে খরচ করছে রাজ্য সরকার। খরচের অঙ্ক দাঁড়িয়েছে আড়াই কোটি টাকার আশেপাশে। দিনের শেষে যা বোঝা যাচ্ছে, বাংলার ট্যুরিজম ইকোনমির গ্রাফ ওপরের দিকে। তাই বলাই যায় ট্যুরিজম সেক্টরে এগিয়ে রয়েছে বাংলা। আপনি কোথায় যাচ্ছেন, দার্জিলিং নাকি সুন্দরবন? মতামত জানান কমেন্ট বক্সে। সঙ্গে লাইক করুন, শেয়ার করুন আর নতুন হলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল বিজনেস প্রাইম নিউজ। জীবন হোক অর্থবহ।